গাজায় যুদ্ধবিরতির আলোচনায় বড়সড় জটিলতা সৃষ্টি হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন যুদ্ধ জয়ের মাধ্যমে জিম্মিদের মুক্ত করার পক্ষে। অন্যদিকে হামাস স্পষ্ট জানিয়ে দিয়েছে, মানবিক দুর্দশা দূর না হলে তারা আলোচনায় ফিরবে না। রবিবার এক শীর্ষ ইসরায়েলি কর্মকর্তা জানান, নেতানিয়াহু চান যুদ্ধের মাধ্যমে হামাসকে পরাজিত করে জিম্মিদের মুক্ত করা হোক। সেই সঙ্গে তিনি চান যুদ্ধবিহীন এলাকায় এবং হামাস নিয়ন্ত্রণের বাইরে যতটা সম্ভব মানবিক সাহায্য পৌঁছানো হোক। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সার বলেছেন, যুদ্ধ সম্প্রসারণের ভাবনা মূলত সব জিম্মির মুক্তি ও যুদ্ধের অবসান ঘটানোর ইচ্ছা থেকেই, কারণ আংশিক সমঝোতার আলোচনাগুলো ব্যর্থ হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ এই অবস্থানকে পুরোপুরি সমর্থন করছেন না বলেই মনে হচ্ছে। শনিবার তিনি ইসরায়েলি জিম্মি পরিবারের সঙ্গে দীর্ঘ তিন ঘণ্টা সময় কাটিয়ে জানান, আমাদের লক্ষ্য যুদ্ধ বাড়ানো নয়, যুদ্ধের অবসান। আলোচনাকে সব অথবা কিছুই নয় এই নীতিতে নিতে হবে। একসঙ্গে পঞ্চাশ জন জিম্মিকে ফেরত আনাই একমাত্র পথ। উইটকফ বলেন, আমাদের একটি পরিকল্পনা আছে যাতে যুদ্ধ শেষ হবে এবং সবাই ঘরে ফিরবে, কিন্তু কেউ না ফিরলে তাহলে কারো না কারো দায় থাকবে। তবে তার টিম এ নিয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হয়নি। ট্রাম্প জানান, উইটকফ এই সপ্তাহেই মস্কো সফরে যেতে পারেন। বর্তমানে গাজায় পঞ্চাশ জন জিম্মি রয়েছেন, যাদের মধ্যে অন্তত বিশ জন জীবিত বলে ধারণা। এর মধ্যেই সম্প্রতি হামাস দুটি ভিডিও প্রকাশ করে। ইভিয়াতার ডেভিড ও রম ব্রাসলাভস্কিকে দুর্বল ও কৃশকায় অবস্থায় দেখা যায়। israel জুড়ে এই ছবি দেখে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। নেতানিয়াহু বলেন, এই ছবি প্রমাণ করে হামাস কোনো সমঝোতা চায় না। তারা মিথ্যা প্রচারণা ও ভয়ঙ্কর ভিডিও দিয়ে আমাদের মনোবল ভাঙতে চায়। কিন্তু জিম্মি পরিবারের ফোরাম এর জবাবে সরকারকে হুঁশিয়ার করে বলেছে, নেতানিয়াহু এখন সবচেয়ে বড় প্রতারণার দিকে এগোচ্ছেন। সামরিক বিজয়ে জিম্মি মুক্তি, এই দাবিগুলো একটি প্রতারণা ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা। তাদের আহ্বান, israel ও হামাস উভয়ে পঞ্চাশ জন জিম্মিকে মুক্ত করে যুদ্ধ বন্ধ করুক এবং এরপর ইসরায়েলকে নতুনভাবে গড়ে তোলার কাজে এগিয়ে যাক। হামাস নেতা বাসেম নাইম বলেন, মানবিক বিপর্যয় নিরসন ছাড়া আমরা আলোচনায় ফিরব না। আরেক হামাস কর্মকর্তা মাহমুদ মারদাবি বলেন, যতক্ষণ না গাজায় ক্ষুধা সংকট মিটছে, আলোচনায় বসার অর্থ নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, জুলাই মাসে গাজায় অপুষ্টিজনিত কারণে শিশু মৃত্যুর হার আশঙ্কাজনক হারে বেড়েছে। মাত্র দুই সপ্তাহে পাঁচ হাজারের বেশি শিশুকে অপুষ্টির কারণে চিকিৎসা নিতে হয়েছে। হামাসের অধীন গাজা মিডিয়া অফিস জানায়, প্রতিদিন কমপক্ষে ছশো ট্রাক ত্রাণ দরকার, অথচ গত সপ্তাহে গড়ে মাত্র চুরাশিটি ট্রাক প্রবেশ করেছে। ইসরায়েলি সংস্থা সিওজিএটি জানায়, রবিবার দুশোটির বেশি ট্রাক জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থা বিতরণ করেছে, তবে সেগুলোর বড় অংশই লুট হয়ে যাচ্ছে, হয়তো ক্ষুধার্ত জনতা অথবা সংগঠিত চক্রের হাতে।
জাতিসংঘ জানায়, মে মাসের শেষ থেকে এখন পর্যন্ত চোদ্দশো জন মারা গেছে খাবার সংগ্রহ করতে গিয়ে। তাদের আটশো উনষাট জন জিএইচএফ এর আশেপাশে এবং পাঁচশো চোদ্দ জন খাদ্যবাহী কনভয়ের রাস্তায় নিহত হয়েছে। অধিকাংশ হত্যার জন্য দায়ী করা হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীকে। রবিবারও খাদ্য সংগ্রহের সময় ত্রিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে উনিশ জন গাজার উত্তরে ও এগারো জন রাফাতে জিএইচএফ সাইটের আশেপাশে। এদিকে এক জরিপে দেখা যাচ্ছে, অধিকাংশ ইসরায়েলি যুদ্ধ বন্ধ ও জিম্মি মুক্তি চান। আইএনএসএস এর এক গবেষণায় দেখা গেছে, আটত্রিশ পার্সেন্ট ইসরায়েলি ইহুদি মনে করেন হামাসকে নিরস্ত্র করা সম্ভব নয়, সাতান্ন পার্সেন্ট বিশ্বাস করেন তা সম্ভব। সোমবার দুশোর বেশি সাবেক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা ট্রাম্পকে আহ্বান জানিয়ে বলেন, এই যুদ্ধ আর ন্যায়সঙ্গত নয়। সাবেক গোয়েন্দা সংস্থা শিন বেতের পরিচালক আভি আয়ালন বলেন, যুদ্ধের শুরুটা ছিল আত্মরক্ষার, কিন্তু আজ সব লক্ষ্য পূর্ণ হওয়ার পরও যুদ্ধ চালানো মানে তা আর ন্যায়সঙ্গত নয়। তবে ইসরায়েলের কট্টর ডানপন্থীরা গাজার বেশিরভাগ এলাকা দখল ও জনসংখ্যা উচ্ছেদের পক্ষে কাজ করে যাচ্ছে।